Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে সোমবার, ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখানেই স্টার্ট করলাম। আজকে মনে হচ্ছে সাড়ে ছটা, কিন্তু অ্যাকচুয়ালি বাইরে যা তাপ আর রোদ, মনে হচ্ছে যেন বেলা গড়িয়ে আটটা সাড়ে আটটা বেজে গেছে। কদিন বেশ বৃষ্টি হলো, বৃষ্টিতে বেশ তাপমাত্রাটা ভালোই ছিল, মানে কমেছিল আর কি। কিন্তু আবার সেই একটা জ্যৈষ্ঠ মাসের যে প্যাচ প্যাচে গরম, সেটা আর কি চেপে বসেছে। তো যাই হোক, আগের মতন আর সেই চাঁদি ফাটা গরমটা নেই, কিন্তু তাও মানে গরম রয়েছে, ভালোই গরম রয়েছে। তো আজকে অনেক দিন পর আজকে ঠাকুর ঘরগুলো দেখালাম, কারণ ওই যে একটাই কারণ, ঠাকুরগুলোর ড্রেস পাল্টানো হয়েছে। গোপালের ড্রেসটা কিন্তু বেশ বাচ্চাদের মতনই, মানে গোলাপি রঙের জামা চকমকে, আর বাজু পর্যন্ত হাতা, আর তার সঙ্গে কন্ট্রাস্টে ব্লু কালারের পাগড়ি। আমার কিন্তু বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন তো? আর ঘরে ঢুকলেই কিন্তু এই ড্রেসটার দিকে আমার চোখ যাচ্ছে। আর এই যে গাছে একটা নীলকণ্ঠের মানে কুড়ি এসছে, ফুটলে তো আজকে ভালোই হতো, বাবার মাথায় দেওয়া যেত, কিন্তু ওই আর কি কালকে ফুটলে কালকেই দেবো। আর উচ্ছে গাছগুলো দেখেছেন, বেশ কিন্তু একটু ঝাঁকড়া ঝাঁকড়া হচ্ছে। আর ওই যে তুলসীতলার গাছগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে। আসলে পুরোনো গাছগুলো না একটু মরা গাছ টাইপের হয়ে গেছে, মানে মরা ডালে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখুন, এই গাছে এই ফুলগুলো হয়েছে, একটা বেল ফুল, আর এই যে এত জুঁই ফুল ফুটেছে। এই গাছগুলো সে গরমকালে লাগানো হয়েছিল, মাঝে মাঝে ভালো ফুল হয় জানেন, কিন্তু আপনাদের সঙ্গে আর কি শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে না যাই নিচেই ফুল কটা নিয়ে আসি, ফুলগুলো এনে ঠাকুরকে দেওয়া যাবে। তো সেই দেখতে দেখতে একটা জিনিস, এই যে এই বাবাজির দেখা পেলাম। ফুল পাড়ছি, দেখি গাছের পাতায় কী যেন নড়াচড়া করছে ফাঁককে। আমি তখন লোভ সামলাতে না পেরে ক্যামেরা বন্দি করে নিলাম। এটা একটু প্রিয়াংশকেও দেখিয়েছি, কেন বলুন তো, কারণ আজকালকার বাচ্চারা তো এসব দেখার সুযোগ সুযোগ পায় না। আমি কিন্তু ভিডিও করার সময় বেশ ভয়েই কাঁপছিলাম, ভাবছিলাম লাফিয়ে যদি ওটা আমার গায়ে চলে আসে। আর সত্যি কথা বলতে এই কুনো ব্যাঙের এই গাটা যা যেরকম, এগুলো কিন্তু হাতে লাগলে ঘাটাই হয়, তো একটু ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, ছোটোবেলায় জানেন তো আমরা এই ন্যাচারাল জিনিসগুলো দেখে অনেকেই আমরা ম্যাক্সিমাম যারা, তারা কিন্তু এই ন্যাচারাল জিনিসগুলো দেখেই বন মানে বড় হয়েছি। এই ধরুন আমাদের পুরনো পাড়াতে, মানে আমার বাপের বাড়ির পাড়াতে জানেন, আমাদের দরজার গেটের সামনে আমাদের পাড়াটাতে একটা বেশ বড় পুকুর ছিল। সে পুকুরে বেশ বৃষ্টিতে জল টল ভরে গেলে বেশ ব্যাঙের ডাক, গঙর গঙর আওয়াজ বা একটু ব্যাঙাচি, ব্যাঙের ছাতা, বা ন্যাচারাল যে জিনিসগুলো সেগুলো দেখে বড় হয়েছে। আজকালকার বাচ্চারা তো এগুলো আবার সুযোগ পায় না, তাই আমি আর কি ক্যামেরা বন্দি করে রেখেছিলাম যে প্রিয়াংশটাকে দেখাবো। তো যাই হোক, আজকেও বিশেষ কিছু দেখালাম না। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার।